আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু কিভাবে আমি আমার বডির স্কিনকে ব্রাইট করতে পারি, কিভাবে আমি আমার বডি থেকে কালো দাগ ছোপ দূর করতে পারি এবং বডিকে আরও বেশি স্মুথ ও ব্রাইট করতে পারি। তো আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টটা শেয়ার করব বডির জন্য সেটা হচ্ছে ডাভ বডি স্ক্রাব। এই স্ক্রাব কেন ব্যবহার করবেন? ধুলোবালির কারণে স্কিনে ডেড সেল এবং অতিরিক্ত অয়েল জমে স্কিন খসখসে এবং অনুজ্জ্বল হয়ে যায়। তাই গ্লোয়িং এবং হেলদি স্কিন পেতে এক্সফোলিয়েশন খুবই জরুরি। এছাড়াও স্ক্রাবিংয়ের কারণে যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট খুব দ্রুত কাজ করে, তাই স্ক্রাবিংয়ের জন্য ব্যবহার করুন ডাভ বডি স্ক্রাব। এটা কিন্তু দারুণ একটা স্ক্রাব। আমরা অনেকেই আছি যারা অনেক দামি দামি ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি, বাট সেটা ইউজ করার পরেও আমাদের স্কিনে কিন্তু সেই প্রোডাক্টটা কাজ করে না। তো আমরা মনে করি যে প্রোডাক্টটা ভালো না, না হলে আমার বডিতে কাজ করে না। তো কেন কাজ করে না? এটা কাজ না করার কারণ হচ্ছে আমাদের স্কিনে মরা চামড়া থাকে, আর এই মরা চামড়াটাকে আমরা সরাই না। আর না সরানোর ফলে আমরা যখন কোনো প্রোডাক্ট ইউজ করি ওই প্রোডাক্টটা স্কিনের ভেতরে যেতে পারে না, ওটা মরা চামড়ার উপরে ভেসে থাকে। তো যেহেতু প্রোডাক্টটা মরা চামড়ার উপরে থাকে, স্কিনের ভেতরে যেতে পারে না, তাই এটা কিন্তু কাজও করে না এবং আমরা এটা থেকে বেনিফিটও পাই না। তো যে কোনো প্রোডাক্ট থেকে বেনিফিট পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে এই স্ক্রাব ব্যবহার করতে হবে। তো কিভাবে এই স্ক্রাব ব্যবহার করবেন আমি কিন্তু বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি আপনার বডির যে জায়গাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই জায়গাটা হালকা করে একটু ভিজিয়ে নেবেন এবং পরিমাণ মতো স্ক্রাব হাতে নিয়ে আলতো হাতে বডিতে কিন্তু ম্যাসাজ করবেন। এভাবে করে ম্যাসাজ করলে আপনার গাড়, গলার কিংবা শরীরের যে কোনো দাগ কিন্তু উঠে যাবে এবং স্কিন থেকে মরা চামড়া উঠে যাবে। এরপরে আপনি যে প্রোডাক্ট ইউজ করবেন সেটা থেকে কিন্তু আপনি খুব ভালো বেনিফিট পাবেন এবং এই স্ক্রাব কিন্তু আমাদের বডিকে ব্রাইট করতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে। ব্যাস, এভাবে করে মাসে দুবার ব্যবহার করলে আপনি কিন্তু অনেক ভালো বেনিফিট পাবেন। আর এই প্রোডাক্টের অরিজিনাল পাবেন khadija begum ফেসবুক পেজে।